Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে আকিজ ফুড বেভারেজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আর এইখানে ওদের ওয়েবসাইটটা দেওয়া আছে, এটা আপনি ঢুকে সার্কুলারটা দেখতে পারেন। তাছাড়া আমাদের এই ভিডিওতে আপনি সার্কুলারটা পেয়ে যাবেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বিডি জবসের মাধ্যমে এটা আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম আকিজ ফুড, নিয়োগ প্রকাশের তারিখ 9 জুলাই, নিয়োগ চলমান, একটি নির্দিষ্ট পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সীমা 18 থেকে 30। আর তারপর শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি স্নাতক, চাকরির ধরন বেসরকারি। আর এইখানে আবার লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটা আপনি ঢুকে আপনি দেখতে পারবেন। আর এই যে বিডি জবসের মাধ্যমে আপনার আবেদনটা করতে হবে, অবশ্যই আপনার বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে, আর নয় আবেদন করতে পারবেন না। চাকরির যাবতীয় তথ্য এইখানে দেওয়া আছে। আমাদের প্রয়োজনীয় বিষয়, আপনার অভিজ্ঞতা অতিরিক্ত প্রয়োজন, তারপরে প্রয়োজনীয় স্কিল, অভিজ্ঞতা, তারপরে চাকরির ধরন, জেন্ডার, কর্মস্থল, অল টোটাল এখানে সব কিছু দেওয়া আছে। কোম্পানির তথ্য এখান থেকে দেখে নিয়ে তারপরে আপনি আবেদনটা করতে পারেন। আর আলাদা করে আপনার যে পদের লোক নেবে সেইটা এখানে আমরা দিয়ে দিছি। পদের নাম হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, বিভাগের নাম প্রোডাকশন, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থী ধরন হচ্ছে আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। কর্মস্থল অফিসে, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া যাবে। আর তারপরে আছে নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 9 জুলাই 2024, আবেদন শেষ হবে 20 জুলাই 2024। তো BD Jobs Corner যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও খুব দ্রুত আপনি পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।